হাঁসটা কত সুন্দর না? হাঁসের গলাটা কত বড়, কিভাবে লাফাচ্ছে, কত কষ্ট বেচারার। সুন্দর করে ছুলে নিয়েছি, এবার আগুন ধরিয়ে পুড়িয়ে নিব অল্প।
দিদি, হাঁস নিলাম। তো বন্ধুরা, এই যে হাঁস নিয়ে নিলাম কিনে, এটা দিয়ে একদম দারুণ একটা রেসিপি করব, আপনারা প্লিজ শেষ অবধি দেখবেন। তো এখন আমি হাঁসটা নিয়ে বাড়ি চলে যাচ্ছি।
তো বন্ধুরা দেখুন, হাঁসটাকে নিয়ে বাড়ি চলে আসলাম। তো এবার আমি কেটে নিচ্ছি, চলুন কেটে নিই। হাঁসটা কত সুন্দর না? কিন্তু ঠান্ডার দিনে চর্বি হয়, এখন চর্বি হয়েছে কি নাই। পাখনাটাকে প্রথমে বেঁধে নিই, নাহলে আশ্রয় দিবে। হাও খাবে। হাঁসের গলাটা কত বড়, কিভাবে লাফাচ্ছে, কত কষ্ট বেচারার। দিয়ে গরম জল, গরম জল কড়াই আছে এখানে, গরম জলে দিয়ে দিব। ও হো, মরেনি এখনো। জলের মধ্যে দিয়ে তারপর লোমগুলো তুলে এবার পুড়িয়ে নেব। এই দেখুন, গরম জলে দেওয়ার সাথে সাথে কত সুন্দর করে ছালগুলো তুলে আসছে। সুন্দর করে ছুলে নিয়েছি, এবার আগুন ধরিয়ে পুড়িয়ে নেব অল্প। খুব বেশি পোড়ানোর দরকার নেই, চামড়াগুলো কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। হলুদ লাগিয়ে নিয়েছি, নাহলে পুড়লে কালো হয়ে যায়, আর কালো হবে না। হ্যাঁ, কি শক্ত, অনেক শক্ত বাবা।
তো বন্ধুরা এই দেখুন, মাংস ধুয়ে কেটে নিয়ে চলে আসলাম। আর মাংস রান্নার জন্য যা কিছু লাগে আমি সব কিছুই রেডি করে নিয়ে আসলাম। আর এদিকে উনুনটাও ধরিয়ে নিয়েছি। তো দেখুন, 1 কিলো মাংস ছিল, ওজন ছিল হাঁসটার, কেটে 3 পোয়া মতো হয়েছে। কড়াটা বসিয়ে দিচ্ছি, উনুনটা এদিকে ধরিয়ে নিয়েছি। তো বন্ধুরা, কড়া গরম হয়ে গেছে। এবার প্রথমে আমি আলুগুলোকে ভেজে নেব, তার জন্য দিয়ে দিচ্ছি তেল। এবার আমি ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুর মধ্যে নুন হলুদ কিছু দেবো না, শুধু এমনিতেই ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এর মধ্যে আরো তেল দিয়ে দিচ্ছি। এবার আমি ফোড়ন দিয়ে দেবো ডাইরেক্ট। প্রথমে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা মাঝখান থেকে ছিঁড়ে, জিরে, থেতো করে রাখা আদা, থেতো করে রাখা রসুন, গোটা গরম মশলা। এখানে আমি দুটো পেঁয়াজ কেটে রেখেছি, এই পেঁয়াজটা এবার দিয়ে দেবো। এবার পেঁয়াজটাকে আমি হালকা ভেজে নেব। এবারে দিয়ে দিচ্ছি আদা রসুন একসাথে বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা যতটুকু না যায় কষতে থাকবো। এবারে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা একসাথে বাটা, জিরে আর ধনে বাটা। এইবারে দিচ্ছি হাঁসের মাংস, যেটা মানে মেন উপকরণ, এটা হলো কালো জিরে। তো কালো জিরেটা দিলে হাঁসের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা একদমই পাওয়া যায় না। তো অল্প আমি কালো জিরে বেটে রেখেছি, এবার দিয়ে দেব। এবারে দিয়ে দিচ্ছি নুন, হলুদ গুঁড়ো, টমেটো দুটো পেস্ট করে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে গোটা গোটাও দিতে পারেন, তো আমি পেস্ট করাই দিলাম। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। সামান্য একটুখানি জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি।
তো 5 মিনিট ভালো করে ফুল আছে একদম কষিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এবার একদম কম আছে, জাল দিতে থাকবো, দিয়ে ভালো করে কষে নেব। তো বন্ধুরা দেখুন মাংসটা একদম ভালো করে কষে নিয়েছি। এবার আমি জল দিয়ে দিচ্ছি। এখানে আমি উষ্ণ গরম জল নিয়েছি, দিয়ে দিচ্ছি। আর অল্প লাগবে। তো এবার আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা দেখুন আমার রান্নাটা হয়ে গেছে। এবার আমি ঢেলে নিচ্ছি। তো দেখুন কালারটা কত সুন্দর এসেছে, আর একদম সন্ধ্যা হয়ে গেছে তার জন্য এরকম দেখা যাচ্ছে। আরো দেখুন কালারটা কত সুন্দর এসেছে। তো বন্ধুরা মানে আজকে এই হাঁস রান্নাটা হচ্ছে, এমনিতেই সন্ধ্যা হয়ে গেছে, আমি বাজারে গিয়েছিলাম, আস্তে আস্তে দেরি হয়ে গেল। তো আজকে মানে আমাদের ঘরে পার্টি হবে, মানে এমনিতেই আমার পাশের বাড়ির ওদেরকে বলেছি, তো ওরা খাবে তারপরে আমি খাবো। তো আজকে আর আমি খেয়ে দেখাতে পারলাম না। তো ভিডিওটা কিরকম লাগলো রেসিপিটা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে এখানে রেখে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।